একাদশ দ্বাদশের ফাইনাল মেরিট লিস্ট প্রকাশের পর থেকে যেটা অনেকেই চিন্তার মধ্যে আছে তারা হচ্ছে ওয়েটিংয়ে থাকা ক্যান্ডিডেটরা। দেখো, ওয়েটিংয়ে যে একটা লম্বা লিস্ট প্রকাশিত হয়েছে, তো সেই ওয়েটিংয়ে থাকা সমস্ত ক্যান্ডিডেট কি চাকরি হবে, চাকরি কি পাকা সুনিশ্চিত? দেখো, আমি এ নিয়ে অলরেডি ভিডিও করেছি। আমি আজকে তোমাদের আরও একবার বলতে বাধ্য হচ্ছি, কেন আমাকে বারে বারে অনেকে কমেন্টস করতে যে স্যার আমার এই সাবজেক্টে মানে এই র্যাঙ্কে আছে ওয়েটিংয়ে, আমার কি সম্ভাবনা আছে? দেখো, সেখানে বলে রাখি, মানে মেরিট লিস্টে তারা আছে তাহলে প্রত্যেক কনফার্ম, এবার স্কুল বাঁচবে এবং স্কুলে জয়েন করবে। কিন্তু ওয়েটিংয়ে থাকা অনেক ভালো ভালো স্টুডেন্ট ওয়েটিংয়ে রয়েছে। দেখো, সেই ওয়েটিংয়ে থাকা কিন্তু ক্যান্ডিডেটদের সবচেয়ে বেশি চিন্তা এই মুহূর্তে, মানে বর্তমান যা পরিস্থিতি, চাকরি বাকরির যা অবস্থা, সেখান থেকে যদি তাদের সামনে থেকে যদি ফিরে আসতে হয়, সত্যি এর চেয়ে কষ্ট কিছু হয় না। কাজেই ওয়েটিংয়ে থাকা যে ক্যান্ডিডেটরা আছে তাদের মনে এখন একটাই প্রশ্ন যে আমাদের চাকরিটা আদৌ হবে কিনা, আমাদের চাকরি কনফার্ম কিনা, বা সম্ভাবনা কতখানি আছে। তো আমি আজকে সে নিয়ে ভিডিওতে আলোচনা করছি। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এবং গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য। আমি আজকে তোমাদের ভিডিওতে মেন তিনটে আমি ইস্যু বেছেছি, যে তিনটে কারণে কিন্তু মানে মেরিট মানে ওয়েটিং থেকে অনেক ক্যান্ডিডেট চাকরি পাওয়ার সম্ভাবনা আছে। সেই কোন তিনটে বিষয়? নাম্বার ওয়ান, মন দিয়ে শোনো। দেখো, তোমরা জানো যে এখানে একই ক্যান্ডিডেট মানে মানে নিজস্ব ক্যাটাগরি প্লাস সেখানে জেনারেলের মধ্যে আছে। তো সেখানে ক্যাটাগরির স্টুডেন্টরা কিন্তু দু জায়গাতে নাম রয়েছে। তাহলে একটা ক্যান্ডিডেট তো দুটো স্কুলে একসাথে বাঁচতে পারে না, সে একটা বাঁচবে। কাজেই সে যেটা বাঁচবে, মনে করো এ ব্যক্তি সে এসসি ক্যান্ডিডেট, তার নামটা হচ্ছে কি এসসিতেও আছে প্লাস নামটা কিন্তু জেনারেলতেও আছে। মনে করো সাপোজ সে বাড়ির কাছে স্কুল পেলে কোথায়? এসসি ক্যাটাগরিতে, নিজের ক্যাটাগরিতে। তাহলে ওই যে জেনারেলের এটা ফাঁকা হচ্ছে, ওই জায়গাতে কিন্তু একজন জেনারেলকে ওয়েটিং থেকে র্যাঙ্ক অনুযায়ী ডাকা হবে, এটা পরিষ্কার কিন্তু। অর্থাৎ যে সমস্ত ক্যাটাগরির স্টুডেন্টরা আছে যারা একাধিক পোস্টে এখন বিলং করছে, ওরা একটা স্কুল বাঁচবে এবং যেটা বাদ দেবে সেটা কিন্তু ওয়েটিং থেকে ডাকা হবে। এটা পরিষ্কার হিসাব, এর মধ্যে কোনো মানে কেউ দ্বন্দ্ব বা দ্বিধা রাখবে না, ঠিক আছে? এবারে আর একটা বিষয়, যারা অন্য জব করত, যারা কোনো প্রিভিয়াস কোনো জব করত, জাস্ট এখানে মানে একটা টিচার লেভেলে চাকরি পাওয়ার জন্য এই পরীক্ষা দিয়েছিল। পরীক্ষা যখন দিয়েছিল তখন তো এতটা সমস্যা বুঝতে পারেনি যে এখানে এই ধরনের সমস্যা হচ্ছে বা এরপরে আরও সমস্যা হবে। তারা এখন বুঝতে পারছে, তারা কিন্তু ম্যাক্সিমাম তারা কাউন্সেলিংয়ে যাবে না, এটা তো পরিষ্কার। তারা কাউন্সেলিংয়ে যাবে না, তারা ঠিক করবে কি যে আগের কাজটাই মনে হয় ছিল ভালো, কারণ এখানে এদের যা অবস্থা এসেছে যে কোনো সময় প্যানেল বাতিল হতে পারে, ঠিক আছে। নাম্বার 2 গেল। নাম্বার 3 হচ্ছে কি, নাম্বার 3 হচ্ছে মানে এসএসসি মানে স্কুলে চাকরি করেন এমন টিচাররা 2016-র ক্যান্ডিডেট বাদ দিয়ে ধর 2011, সেক্ষেত্রে অনেকে কিন্তু যাদের এজ আছে তারা অনেকেই পরীক্ষা দিয়েছে বাড়ির কাছে স্কুল পাওয়ার জন্য। সাপোজ মনে করো সেই ক্যান্ডিডেটটা পাস করেছে, ইন্টারভিউতে ভালো মার্কস করেছে এবং সে কিন্তু এবারে সে মানে মেরিট লিস্টে স্থান পেয়েছে। স্কুলে বাছার সময় সে দেখছে যে কাছাকাছি কোনো স্কুল হয়তো পাচ্ছে না এবং সে জানে যে আগের থেকে এই জবে কিন্তু এদের রিস্ক বেশি, কারণ যে কোনো সময় এর কিন্তু প্যানেল নিয়ে প্রশ্ন উঠতে পারে, অলরেডি প্রশ্ন উঠে গেছে, কাজেই তারা হয়তো এখানে আর আসবে না, তারা স্কুল হয়তো মানে তার স্কুল হয়তো নেবে না বাড়ির কাছে না এলে, অর্থাৎ সেখানে কিন্তু একটা ভ্যাকান্সি ফাঁকা হচ্ছে, সেই জায়গাতে কিন্তু আমাদের ওয়েটিং থেকে টানা হবে। এবং যেটা দুঃখের বিষয়, এমন কিছু ক্যান্ডিডেট আসেন যেনারা কোনো পূর্বে জব করেন, ওনারা জানেন এখানে আসবেন না, তবু কিন্তু ওনারা সেখানে সিট ব্লক করেন, ওনারা সেখানে কাউন্সেলিংয়ে যান, স্কুলও চুজ করেন, কিন্তু তারপরে স্কুলে জয়েন করেন না। এটা সম্পূর্ণ ইচ্ছাকৃত কারণে করে সিটটা ব্লক করার জন্য, ঠিক আছে। এটা একটা কিন্তু একটা মারাত্মক অভিযোগ, এটা অলরেডি আগে হয়েছে অনেকবার, এবারও হবে, সম্ভাবনা খুব বেশি। তো ওনারা স্কুল নিয়েও স্কুলে জয়েন করবেন না, এবং যখন দেখবে যে একটা সময় সময় পরে সে উনি জয়েন করেননি, সেই পোস্টটা ফাঁকা হচ্ছে, সেখানে কিন্তু ওয়েটিং থেকে ডাকা হবে। অর্থাৎ এটা পরিষ্কার, ওয়েটিংয়ে সবাই চাকরি পাচ্ছে না বা পাবে না, এটা নিশ্চিত। যে বা যারা বলছে যে ওয়েটিংয়ে সবাই চাকরি হবে, কথাটা কিন্তু ভুল কথা, ঠিক আছে। প্রথম কাউন্সিলিং কিন্তু ওয়েটিংয়ে ডাকবে না, তারপর থেকে কিন্তু ওয়েটিং থেকে বিভিন্ন ক্যাটাগরি বা সেখানে কিন্তু জেনারেলে ক্যান্ডিডেট ডাকা হবে। এবং বিশেষ করে ওয়েটিংয়ে যারা প্রথমের দিকে র্যাঙ্কের মধ্যে আছো তারা মানে একদম শিওর থাকো তোমাদের ডাক পাচ্ছ, তোমাদের চান্স অবশ্যই আসছে। আর যারা একটু পিছন দিকে আছো এখনই তোমরা ভেঙে পড়ো না, সময় যাক, দেখো কি হয়।
সম্ভবত 3টে 4টে কিন্তু একটা কাউন্সেলিং অবশ্যই হবে, হওয়ার চান্স খুব বেশি। বিশেষ করে ওই ওয়েটিংয়ের মধ্যে যে সমস্ত ক্যান্ডিডেটরা ফিমেল আছে তাদের কিন্তু সম্ভাবনাটা খুব বেশি। কেন বললাম, আমি একটা এ নিয়ে তোমাদের অলরেডি পরে একটা ভিডিও আসছি দেবো, যে কেন বললাম যে মেল তুলনায় ফিমেলদের চান্সটা বেশি ওয়েটিং থেকে। আমি একটা ভিডিও এ নিয়ে পরে বানাবো। তো আজকে এটুকুই আপডেট দেওয়া ছিল। প্রত্যেকের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো এবং গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পাওয়ার জন্য। আর শেষ করছি, দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে।